পুরুষ মানুষের যেমন রোজ রোজ বাইরে গিয়ে কাজকর্ম করতে ভালো লাগে না, তারাও কিন্তু সপ্তাহান্তে একদিন বা দুদিন ছুটি পায়। ঠিক তেমনই আমাদের মানে আমাদের মতো গৃহবধূদেরও কিন্তু রোজ রোজ বাড়ির কাজকর্ম করতে ভালো লাগে না। আমাদেরও যদি মাঝে মধ্যে এক আধ দিন ছুটি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তেমনই ঘরের কাজকর্ম করতে করতে যখন বিরক্ত হয়ে গেছি তখন মনয়ের বাবার কাছে কিন্তু আবদার জুড়ে দিয়েছি যে মনয়ের বাবা, আমার কিন্তু আজকে আর কাজকর্ম করতে ভালো লাগছে না, আর রান্নাবাড়ি করতেও ভালো লাগছে না, চলো আজকে কিন্তু বাইরে থেকে কোথাও গিয়ে খাওয়া দাওয়া করে আসি। তো মনাইয়ের বাবা আমার সমস্ত আবদারই রাখার চেষ্টা করে, সেই মতো কিন্তু আমাদের দেখো সকলকে নিয়ে সে চলে এসেছে রেস্টুরেন্টে খাবার খাওয়াতে। আমি কিন্তু যেখানেই যাই আমার দুই মেয়েকে সাথে করে নিয়ে যাই, কারণ আমি মনে করি যেদিন থেকে ওরা আমাদের জীবনে এসেছে সেই দিন থেকে ওদেরকে ছাড়া আমাদের জীবনের কোনো শখ নেই, কোনো ফুর্তি নেই, কোনো আনন্দ নেই। যা কিছু আছে সমস্ত কিছু ওদেরকে ঘিরে। তাই যেখানেই যাই ওদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। কিছু কিছু বাবা মা আছে তাদেরকে দেখি বাচ্চাদেরকে বাড়িতে ফেলে রেখে বাইরে গিয়ে আনন্দ ফুর্তি করছে, যে জিনিসটা আমার মোটেই ভালো লাগে না। যাই হোক, আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে কিছু বলছি না, আমার যেটা ভালো লাগে না আমি সেটাই বলছি। আমার মনে হয় এটাই আদর্শ সময় সন্তানকে কাছে রাখার, ওদের সাথে আনন্দ করার, ওদের সাথে সময় কাটানোর। কারণ সন্তান ধীরে ধীরে যখন বড় হবে তখন ওদেরও কিন্তু নিজস্ব জগৎ তৈরি হবে, যেই জগতে থেকে কিন্তু আমরা আস্তে আস্তে সরে যাব। আর আমার যেহেতু দুটোই মেয়ে, তো ওরা কিন্তু বড় হলে একদিন ওদেরকে বিয়ে দিব, ওরা শ্বশুরবাড়ি চলে যাবে, আর সেদিন কিন্তু আমরা একদম একা হয়ে পড়ব। এই জন্য আমি চেষ্টা করি ওদের সাথে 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 রাখার, ওদেরকে আগলে রাখার, ওদেরকে বুকে ধরে রাখার, কারণ এই সময়টাই আমাদের কাছে মূল্যবান। আর ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, আজকাল দেখছো কেউই কিন্তু বাবা মার কাছে থাকে না। ভালো একটা পোস্ট পেলে, ভালো একটা চাকরি পেলে সবাই কিন্তু বাইরে চলে যাচ্ছে, সেই তাদের নিজের জগতে তারা আনন্দে থাকুক, ভালো থাকুক, সেখানে যেন আমরা বাধা হয়ে না দাঁড়াই। তাই যেটুকু সময় আমাদের কাছে আছে সেটুকু সময় কিন্তু আমরা আনন্দ ফুর্তি করেই বাঁচি। আর জানোই তো মানুষের কাছে সময় কিন্তু খুব কম, কার সাথে কখন কি হবে, কে কখন থাকবো কতদিন, কে কখন চলে যাব, এই কথাটা কিন্তু আমরা কেউই জানি না। এটা উপরওয়ালা ঠিক করে রেখেছে। তাই যেটুকু সময় কাছে আছে সেটুকু সময় কিন্তু সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করে বাঁচাটাই আমাদের উদ্দেশ্য। তো আমাদের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবে, টাটা।